আমাদের প্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, এই সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ সহ সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন, উনি হসপিটালে আছেন। আজকে এখানে যারা আছেন তাদেরকে শুধু একটি অনুরোধ করতে আমি এসেছি। প্রত্যেকটা ধর্মের উপাসনার কিছু মাধ্যম আছে। সনাতনী ধর্মের কীর্তনও একটি উপাসনা। সো আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন সবার কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার নেত্রী, গণতন্ত্রের মাতা, তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে প্রার্থনা করার জন্য অনুরোধ করে যাচ্ছি।
নমস্কার। অদ্য শ্রী শ্রী গুপ্ত জগন্নাথ মন্দিরে তারকব্রহ্ম হরি হরিনাম সংকীর্তন তথা ষোলো প্রহরব্যাপী আমাদের যে কীর্তনের আয়োজন করা হয়েছে, তাতে আমাদের কুমিল্লার মাটি ও মানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই আমাদের সকল সনাতনীর মাঝে উপস্থিত হয়েছেন এবং তিনি আমাদের তিন তিনবার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি তথা সুস্থতা কামনায় সকল সনাতনীর কাছে দোয়া চেয়েছেন। ইতিপূর্ব আমরা সকল সনাতনীরা আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া প্রার্থনা করে ঈশ্বরের কাছে আবেদন করেছি।